আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে অসম্ভব মজার একটি রেসিপি। আর এই নাস্তাটা খেতে যতটা মজার তার চেয়েও কিন্তু শরীরের জন্য অত্যন্ত উপকার। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে এই মজার নাস্তাটি তৈরি করে নিচ্ছি। তো আমাদের প্রাকৃতিক উপায়ে যে সবজিটা হয়ে থাকে, দেখো অনেক সময় কিন্তু প্রাচীরের পাশে যে কোনো একটা জায়গায় এই ধরনের কিন্তু লতাপাতা কিন্তু হয়ে থাকে, যেগুলো আমরা প্রাকৃতিকভাবে বলে থাকি তেলাকুচু পাতা। আর এই তেলাকুচু পাতাগুলো সতেজ পাতা এভাবে বেছে নিয়েছি, বোটা ছাড়িয়ে 2 কাপ পরিমাণ। তো আগে কিন্তু ধুয়ে তারপর কুটিয়ে নিয়েছি। প্রথমে যেন একদম কুটে ধুতে যেও না, তাহলে কিন্তু ভিটামিনগুলো অনেকটাই কমে যাবে। তো তারপর কিছু উপকরণ দিয়ে দিয়েছি, 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি লবণ, কম বেশি করে নিতে পারো স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে দিয়েছি এখানে একটা পেঁয়াজ কুচি আর 2 টেবিল চামচ পরিমাণ মরিচ কুচি, মরিচটাও কম বেশি করে নিতে পারো। আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, আর 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। সমস্ত উপকরণগুলো একবার প্রথমে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখো প্রথমে কিন্তু মাখিয়ে নিতে হবে, তারপর কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। তো মাখানোর পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। বেসনের পরিবর্তে যে কোনো ডাউল বাটা দিতে পারো। তো বেসনটা দিলে বাইন্ডিংটা একটু বেশি ভালো হয়। তারপর 1 চা চামচের 6 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি বেকিং সোডা, দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর একটুখানি পাতলা করার জন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ হাতের মুঠোয় নিয়ে পানি দিয়েছি। বেশি পানি দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু পাতা থেকে বেশি পানি উঠে একেবারেই কিন্তু বেশি ল্যাতলেতে ভাব হয়ে যাবে। তো বন্ধুরা এরপরে দেখো হাতের মুঠোয় নিয়ে সুন্দর করে যে কোনো ধরনের শেপ দিয়ে ভেজে নিতে পারো। তা আমি কিন্তু বড়ার মতো করে গোল গোল করে টিকি আকারে ভেজে নিচ্ছি। তো অল্প আঁচে ভেজে নেবে, এতে করে কি হয় খুবই মচমচে হয়। আর এই নাস্তাটা যখন বাড়িতে তোমরা তৈরি করবে কেউ বুঝতেই পারবে না যে এটা তেলাকুচু পাতা দিয়ে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা আমার পরিবারে কিন্তু সবাই খুবই পছন্দ করে। আর এই জ্বর জ্বালার সময় যদি এই তেলাকুচু পাতার বড়াটা তোমরা তৈরি করে দাও, তাহলে দেখবে মুখে খুব সহজেই রুচি ফিরে আসে, আর শরীরের জন্য অত্যন্ত উপকারী। তো বন্ধুরা যাদের ডায়াবেটিস আছে যদি নিয়মিত বড়াটা তৈরি করে খায় তাহলে কিন্তু ডায়াবেটিসের মাত্রাটা কমে আসে। আর যাদের হার্টের সমস্যা আছে বা উচ্চ রক্তচাপ, তারা যেন এটা নিয়মিত না খায়, কেননা এটা তাদের জন্য হিতে বিপরীত হতে পারে। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।